তো দেখতে পাচ্ছ চলে এসেছি লাইভে, আর তোমরা চলে এসো লাইভে। খেলা হচ্ছে সামনের দিকে, দেখো আমাদের রেল লাইন এদিকটায় সুন্দর হাওয়া হচ্ছে। কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। দেখতে পাচ্ছ চারিদিকে এই পরিবেশটা, সামনের দিকে অসাধারণ লাগছে চারিপাশে। লাইভে যুক্ত হয়ে যাও বেশি করে, তোমরা চলে এসো। দেখতে পাচ্ছ সামনের দিকে মাঠে খেলা হচ্ছে, রেল লাইনে সবাই অনেকজনই আছে। তিনজন লাইভে চলে এসেছে অলরেডি। ছটফট আর বেশি বেশি করে লাইভে চলে এসো। দেখতে পাচ্ছ সামনের দিকে সবাই রেল লাইনের দিকে দাঁড়িয়ে আছে, তোমাদেরকে দেখাচ্ছি। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো চলে এসো লাইভে। অসাধারণ পরিবেশ তার মাঝে দেখতে পাচ্ছ।
পাঁচজন চলে এসছে লাইভে, thank you. লাইভে যারা দেখছো, কে কোথা থেকে দেখছো কমেন্টে অবশ্যই জানাও বন্ধুরা। সাতজন চলে এসছে, আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে লাইভে, আরও বেশি বেশি সবাই চলে এসো।
আর কিরম ছুটি?
দেখতে পাচ্ছ সবাই ট্রেন লাইন দিয়ে হাঁটাহাঁটি করছে। ঝটপট করে লাইভে তোমরা চলে এসো। কে কি করছো বিকেলের সময়, অসাধারণ মুহূর্ত তোমাদের সামনে।
280 টাকা বিল করতে মানে সবাই গেছে, সবাইকে খাওয়াতে হয়।
ঝটপট তোমরা লাইভে চলে এসো। 12 জন চলে এসছে, thank you. চারিদিকে দেখতে পাচ্ছ সবাইকে, খেলা হচ্ছে, অসাধারণ লাগছে সামনের দিকে।
কে কি করছো বিকেলের এই সময়, চারিদিকে পরিবেশ তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ সামনের দিকে খেলা চলছে। চটপট লাইভ আরো বেশি চলে এসো, 22 জন দেখছে এই মুহূর্তে, thank you. দেখতে পাচ্ছ সবাই আছে, চটপট আরো বেশি বেশি লাইভে চলে এসে সময়। দেখতে পাচ্ছ এদিকে খেলা হচ্ছে মাঠে, সবাই চারিদিকে দেখতে পাচ্ছ খেলা চলছে মাঠে। 14 জন লাইভ আছে, thank you যারা লাইভটা দেখছো। কি কোথা থেকে লাইভটা দেখছো? রাসেল মিয়া, ট্রেন কখন আসবে? ট্রেন চলে আসবে, চলে আসবে। রাসেল মিয়া, ভিডিওটা দেখার জন্য সবাইকে thank you. Rasel মিয়া কোথা থেকে দেখছো লাইভটা কমেন্টে জানাও। দেখতে পাচ্ছ সামনের দিকে খেলা চলছে।
তোমাদেরকে দেখাচ্ছি চারিপাশে যেগুলো হচ্ছে, চারিদিকের কিছু বিকেলের মুহূর্ত। রাসেল মিয়া, কোথা থেকে দেখছো ভিডিওটা? আমার লাইভে এসছো ফার্স্ট টাইম, thank you. তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ। ট্রেনটা চলে আসবে, একটু পরেই টাইম আছে, 5:45টার দিকে ট্রেনটা চলে আসবে। এই আপ ডাউনের এই দিকে থেকে চলে আসবে, আপের দিকে যাবে। তুমি কোথা থেকে দেখছো ভিডিওটা কমেন্টে জানিও। হ্যাঁ,
তুমি লাইভ করছো?
ইয়েস। কোথায় যাচ্ছ?
আমরা ওপেন ফোনে দেখতে পাচ্ছি তুমি লাইভ করছো।
এই মাই গড। তাহলে
তুমি দেখি খেলার মাঠ লাইভ করছে কোথায়?
হ্যাঁ হ্যাঁ,
কোথায় কোথায় সে? আমি পেশাব করতে ঝক করে একটা লাইভ করো।
এই না, ওগুলো করা যাবে না।
ওগুলো বেআইনি।
তুমি তো ইউটিউব থেকে একটা এই করতে পারো আইডি তোমার, না এই আইডি করতে বলছিলাম।
লাইভ আইডি পারবো,
কবে?
একটু সময় রাখো। বল।
ওই ফেসবুকের মতো মন দিয়ে কাজ করতে হবে, যেটা করছো ফেসবুকে যেটা মন দিয়ে করছো এটা ইউটিউবে করতে হবে।
না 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 না, সে কাজে তো এবার কাজ হিসাবে রবিবারে করে আমি ছেড়ে যেতে হবে।
একদিনে করলে এনাফ। দেখতে পাচ্ছ সামনের দিকে এক দুজন চলে এসছে লাইভে।
প্যান্ট পেশাব করতেও দেবে না।
ওই সামনে ওই তুমি প্যান্টটা কি সামনে বসে বাদ হবে তুমি তাই কবে?
হ্যালো, এই তো রেলের ওপরে আমাদের দেখ এই সাইডে আমরা এই ফুটবল খেলা এপিটি তোদের বাড়ির সোজাসুজি, এই খোকাদের বাড়ির সামনে। আরে খোকাদা লাইভ করছে, আমরা ঠেলে উঠছি।
কালকে কোন বিয়ে বাড়ি গেছিল ওটা কোথায়?
হ্যাঁ
হ্যাঁ,
ওটা কোথায় ছিল কালকে?
না না এই লাইভ
এটা ওই ক্যানিংয়ের উপরের দিকে, কি যেন নাম, ওই বাসন্তী লাইনে,
কার কার
বাসন্তী সরকার লাইনের দিকে।
ও বলো। হ্যালো,
মা কালী, আমি এদিক করছি, সুবল বলে এদিকে আয়, তা আমি এলাম।
কে কে আসছে না কালকে না।
দেখতে দেখতে 15 মিনিটের কাছাকাছি চলে যাচ্ছে লাইভটা।
তুমি কি ডেলি 4-5টা করে ভিডিও ছাড়ো একসাথে?
শর্টগুলো তো ছাড়তেই হবে, নাহলে এ কমে যাবে। আর বড় ভিডিও হয় না এভাবে, ওই দু তিন, তিন চারটে, তিন চারটে বড় ভিডিও।
ব্লগ করতে পারো, ব্লগ করতে পারো
করেছি, এই বিয়েতে একটা হয়েছে, এটা এডিটিং করতে হবে।
একটা করে শর্ট মানে লং ভিডিও করে। তোমার ভিডিওতে অ্যাড দিচ্ছে, মনিটাইজ হয়নি চ্যানেল
না, ওয়াচ টাইম বাকি আছে,
তো অ্যাড দিচ্ছে তো।
অ্যাড তো দেবে। অ্যাড মোটামুটি 100 পার করতে পারলে যদি ভালো ওদের কাছে ইউটিউবের কাছে মনে হয় অ্যাড দিয়ে দেবে।
হ্যালো,
কী হলো, বললাম তো জিতে যাবে।
এই তো
তুমি
হ্যাঁ,
আমাদের এই রেল লাইনে,
আমাদের 24-25 পার গার্ড হয়ে গেল।
রেল লাইনের ওখানে
ঠিক আছে ভাই?
তা তোমার আমি কি বলেছিলাম? তোমার আমি কি বলেছিলাম যে যদি এই 7টা থানার ভোট যদি না হতো, 7টা থানার এরিয়া কম বড় নয়, ঠিক আছে?
করবা কোন?
ওই নিয়ে প্রতিমা মণ্ডল এতটা ভোটে জিতেছে, তার মধ্যে শওকত মোল্লা লিড পুরো। শওকত মোল্লা এমন লিড দেওয়া দিয়েছে, পুরো ভোট দিতে যায়নি কেউ, বিজেপিতে ভোট দেয়নি ওই এরিয়া, ঠিক আছে?
হ্যালো।
প্লাস কি যে তালদি, বেদবেরিয়া যারা একচেটিয়া বাঙাল, যারা বিজেপিতে ভোট দেয়, তাদের ভোটের এর থেকে বের করে দিয়েছে, পুরো লাইন থেকে, বুঝতে পেরেছো?
হ্যালো।
তাহলে মানুষের আর এ হয় তাহলে
ভাই, সব জায়গায় তো একই দেখছি ভাই।
সবটা শুধু আমাদের
আমি আরে ওইটা ভাই ও সব ওইসব কথা ভাই বাদ দিচ্ছি ভাই।
যে বুথটায় ঝামেলা হয়নি, তাছাড়া সব জায়গায় হয়েছে, আর যে বুথটায় ঝামেলা হয়নি সে বুথটায় জিতেছে।
আর এটা ভাই কি করে বুঝতে পারছি এটা এই হারলো ওইটা ভাই, এইটাই আমি ভাবতে পারছি না ভাই, অন্য সব কিছু ভাবা যায় ভাই।
হ্যাঁ, সেটাই তো ভাবছি, বসিরহাটের একমাত্র আমি মানুষ কতটা নিচে নেমেছে ভাই, ওই শোনা যাচ্ছে না তো?
না দূরে রেখেছি।
শোনা যাচ্ছে না তো?
নেই এখন ওই শেষ করে দেবো, শেষ। আরে আমি বুঝতে পারছি না বুঝলি
কি লাইভ হচ্ছে? যা তা করে ভিডিও করছিস তুই তো।
কি জাস্ট, হ্যাঁ যা তা করলেই হবে এখন।
ওই লোকে দেখছি, ওই লোক।
শেষ করে দিই।